দুধ, ছানা, পনির কিছুই লাগবে না, অথচ ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে এই ধরনের মিষ্টি তোমরা তৈরি করে নিতে পারবে। আর এই মিষ্টি আমি কিভাবে তৈরি করেছি চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখো। সবাইকে শুভ সকাল, আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি কিচেনে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর এটাতে দিয়ে দেবো সুজি। এখানে 1 কাপ থেকে একটু কম পরিমাণে সুজি নিয়েছি, কারণ এখানে আমি আবার বেসন আর ময়দা অ্যাড করব, তো সব মিলিয়ে 1 কাপ হয়েই যাবে। তো সুজি প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে এভাবে গ্রাইন্ড করে নেব, তাই এখানে মিক্সিং জারের মধ্যে সুজিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেসন, এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। এবার সবগুলো একসঙ্গে আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। আর এই যে দেখো কতটা মসৃণ হয়েছে, আমি তোমাদের একটু হাত দিয়েও দেখাচ্ছি। এই যে মনে হয় না যে এটা সুজি ছিল। আর যেহেতু ময়দা আর বেসনের সঙ্গে অ্যাড করেছি, তো ফ্লেভারটাও খুব সুন্দর হবে। তো চলো এবার রেসিপির দিকে এগোনো যাক। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হলে আমি এখানে তেল বা ঘি প্রথমে কিছুই দেব না, শুধু এই শুকনো কড়াইয়ে গ্রাইন্ড করে রাখা সুজি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি মিশ্রণটা ভালোভাবে এখানটায় দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যাতে কোনোভাবে কালার চেঞ্জ না হয় আর ভাজাও হয়ে যায়। ভাজতে ভাজতে এর মধ্যে থেকে একটা সুগন্ধ বের হবে, তখন বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে গেছে আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি আর এখানে আমি অ্যাড করে দেব নারকেলের দুধ। তো এখানে আমি আগে থেকে নারকেলের দুধটা তৈরি করে রেখেছিলাম, সেই দুধটাই আমি দিয়ে দিচ্ছি। এইভাবে অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যেতে পারে। অনেকটাই শুকনো হয়ে এসছে। এবার আমি এখানে অ্যাড করে দেব পাউডার সুগার। তো এখানে আমি 2 টেবিল চামচ ভর্তি করে পাউডার সুগার দিয়েছি। আবারও খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। যেহেতু এখন পাউডার সুগার দিয়েছি তো অনেকটাই আবার পাতলা হয়ে যাবে। তো এইভাবে অনবরত নাড়তে হবে, নাহলে নিচে আবার দলা পেকে যেতে পারে।
যখন এভাবে দুধ শুকিয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিতে হবে 1 টেবিল চামচ ঘি। এখানে আমি 1 টেবিল চামচ ঘি অ্যাড করেছি, তবে ঘিটা এই সময় দিতে হবে, প্রথম দিকে দিলে হবে না। এবার আমি এখানে অ্যাড করে দেব 1 ফোঁটা রেড ফুড কালার। আর এই কালারটা একেবারে অর্গ্যানিক কালার, কোনো রকম ক্ষতি হবে না। তবুও তোমাদের যদি পছন্দ না হয় তোমরা স্কিপ করতে পারো। এখানে শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি দিচ্ছি। আমি এখানে 1 ফোঁটাই দিয়েছি, এটা রেড কালার, কিন্তু যেহেতু 1 ফোঁটা দিয়েছি পিঙ্ক কালার হবে, খুবই হালকা কালার আসবে আর দেখতে খুব সুন্দর লাগবে। তো এভাবে কালার দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর যখন দেখবে যে সম্পূর্ণভাবে কড়াই থেকে ছেড়ে চলে আসছে ডোটা, একেবারে শুকিয়ে গেছে, তখন বুঝে নিতে হবে আমাদের ডো পারফেক্টভাবে একেবারে রেডি হয়ে গেছে। ডো এবার কড়াই থেকে ছেড়ে চলে আসছে, দেখে বুঝতেই পারছো কতটা চিকন হয়েছে আর কি ডোয়ের গাটা। তো এই পর্যায়ে বুঝে নিতে হবে যে ডো একেবারে রেডি হয়ে গেছে। তাই আমি এটা একটা থালাতে উঠিয়ে নিচ্ছি। একটা থালায় আমি উঠিয়ে নিয়েছি, আর এখন খুব গরম রয়েছে, একটু ঠান্ডা হোক তারপরে আমি মিষ্টিগুলো তৈরি করব। এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে একটু খুব ভালো করে মেখে আরও সফট করে নিই। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আর হাতের তলায় অবশ্যই একটু ঘি লাগিয়ে নিতে হবে। ঘি লাগানোর পরে একটা একটা করে লেচিগুলো নিয়ে এইভাবে খুব ভালো করে একটু মেখে নিতে হবে, যাতে আরও সফট হয়ে যায় আর উপরটা যাতে চিকন হয়ে যায়। এইভাবে যখন চিকন হয়ে যাবে উপরটা, তখন হাতে এরকম করে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে দিতে হবে। এই যে দেখো, এবার উপর নিচে একটু চ্যাপটা করে দিতে হবে। বাস রেডি হয়ে গেল একটা আমাদের মিষ্টি। মধ্যেখানটা একটু হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলাম। এইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে, তবুও কিন্তু এখনও পারফেক্টভাবে তৈরি হয়নি, এখনও কিছু কাজ বাকি রয়েছে। তো চলো দেখতে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো এবার নিয়ে নিয়েছি আমি পাউডার সুগার, কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে আমি পাউডার সুগার একটু ডিপ করে নিচ্ছি, জাস্ট একটু উপরে লাগিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এইভাবে একটা একটা করে লাগিয়ে আমি এখানে রেখে দিচ্ছি।
এরপরে নিয়ে নিয়েছি সামান্য মিহিদানা, এটাও বাড়িতে তৈরি করা হয়েছিল, তবে ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, সেখান থেকে আমি অল্প পরিমাণে এভাবে টুকরো টুকরো করে নিয়ে গোল গোল করে প্রত্যেকটা মিষ্টির মুখে বসিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তোমরা যদি এই মিহিদানার ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, পরবর্তী ভিডিও আমি এটাই আপলোড করে দেবো না হলে। এবার দেখো সবগুলো মিষ্টি রেডি হয়ে গেছে, আর দেখে কতটা সুন্দর লাগছে তোমরা দেখে বুঝতেই পারছো। খুবই সহজে আর খুবই কম উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে এটা ঝটপট তৈরি করে নিতে পারো। আর সামনে তো ফেস্টিভ্যাল আসছেই, যে কোনো ফেস্টিভ্যালের জন্য এটা রেডি করে নিতে পারো, বিশেষ করে রাখি বন্ধন স্পেশাল হিসাবেও এটা তৈরি করতে পারো। আর এটা কতটা সফট হয়েছে আমি তোমাদের একটু হাতে নিয়েও দেখাচ্ছি, এবার তোমাদের ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখো, কোনো অংশে বোঝা যাবে না যে এটা সুজি থেকে তৈরি। তবে দুধের তৈরি বা ছানার তৈরি মিষ্টির মতো খেতে না হলেও একটা কিন্তু অন্যরকম স্বাদ এর মধ্যে পেয়ে যাবে। গরুর দুধের পরিবর্তে এখানে যেহেতু নারকেলের দুধ আমরা ব্যবহার করেছি, তার জন্য এই মিষ্টির স্বাদটা কিন্তু অন্যরকম হবে, এখানে নারকেলের স্বাদও পাওয়া যাবে। তো আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্ত।